আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম চতুর্থ শ্রেণীর প্রথম প্রান্তিক পরীক্ষায় যে দরখাস্তটা আসবে সেই দরখাস্তটা আপনাদের দেখিয়ে দেব কি দরখাস্ত আসবে। এই যে এই দরখাস্তটা আসবে, মনে করো আপনার পড়ে শুনিয়ে দিই। মনে করো তোমার নাম ফাউজুসা, ছোট বোনের অসুস্থতার কারণে আজকের জন্য ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লিখো। এটা আপনাদের লিখিয়ে দেখিয়ে দিই দরখাস্ত। তাহলে আমরা দরখাস্ত চলে আসছি। যে তারিখে আপনারা পরীক্ষা দেবেন সেই তারিখটা দেবেন। আমরা এখানে আজকে 26 তারিখটা আগে দেবেন, এই তারিখটা আগে দেবেন, তারপর ডট দেবেন, তারপর 5 মাস আর ডট 2024 সাল বরাবর প্রধান শিক্ষক 97। আপনাদের স্কুলের নামটা এখানে লিখে দেবেন, 97 নং পূর্ব মেদিনীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কুষ্টিয়া। আপনাদের হলো স্কুলের নামটা লিখে দেবেন যে স্কুলে পরীক্ষা দেবে। বিষয় হলো ছুটির আবেদন। এখানে ছুটির আবেদন ছিল, ছুটির আবেদন হবে। মহোদয় ছবি নয় নিবেদন। এই যে আমি আপনার বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন নিয়মিত ছাত্রী। আমার ছোট বোন খুব অসুস্থ, বাবা বাড়ি নেই, তিনি সন্ধ্যায় আসবেন। ছোট বোনকে দেখাশোনা করার জন্য আমার পক্ষে বিদ্যালয়ে আসা সম্ভব নয়। অতএব মহোদয়ের নিকট আবেদন, আমাকে ছুটি প্রদান করলে আমি বাধিত হব। এবার আমরা নিচে যাব, নিচে চলে এসেছি। এবার আপনারা এই যে নিবেদক আপনার অনুগত ছাত্রী ফাউজা উসরাত, এই নামটা আপনারা হলো পোস্টে পেয়ে যাবেন, মনে করো দিয়ে দেবে। এই যে পোস্টে এখানে নামটা আছে, এই নামটা আপনারা লিখবেন। এই যে ফাউজা উসরাত পোস্টে যা নামটা থাকবে সেই নামটা লিখে দেবেন। এবার আমরা আবার তাহলে আমরা নিচে চলে আসিছি। ফাউজা উসরাত এখানে নামটা ছিল, নামটা দিয়ে দেবেন। এবার চতুর্থ শ্রেণী, এখানে চতুর্থ শ্রেণী ক্রমিক নম্বর, আপনার রোল নম্বরটা এখানে দিয়ে দেবেন 2। আমি এখানে দিয়েছি। আপনার শ্রেণীর হলো 2, যত রোল আছে তত রোলটা আপনারা দিয়ে দেবেন। তাহলে আমাদের হলো দরখাস্তটা হয়ে গেল আর পড়া হয়ে গেল। এটা চতুর্থ শ্রেণীর প্রথম প্রান্তিক পরীক্ষার দরখাস্ত।
তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এই দরখাস্তটা আপনারা হলো প্রথম প্রান্তিক পরীক্ষায় না চতুর্থ শ্রেণী, আপনারা যে কোনো প্রান্তিক পরীক্ষায় আসতে পারে এই দরখাস্তটা। আপনারা এই দরখাস্তটা আপনারা লিখে দিতে পারবেন। তাহলে ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।